Online থেকে ক্রয় করা বিটরুট, এটা omega foods থেকে ক্রয় করা। তো এই বিটরুটটা কতটুকু মানসম্মত তো সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, আমার মাইক্রোস্কোপের নিচে আমি বিটরুটটা দিলাম।
তো আমার মোবাইল সার্ভিসিং এর যে মাইক্রোস্কোপ, ওই মাইক্রোস্কোপে আমি দেখাচ্ছি আপনাদেরকে। মনিটরে দেখুন যে এখানে যে বিটরুট পাউডারের গুঁড়াগুলা দেখতেছেন কি পরিমাণ ময়লা আর কি পরিমাণ ডাস্ট, মানে আমি বুঝতেছি না। একটা অনলাইনের বিটরুট বিক্রি করে ওনাদের মানসম্মত কিনা তারা এগুলা যাচাই বাছাই ছাড়াই মার্কেটে ছেড়ে দিচ্ছে। এখন এগুলা মানুষ খাচ্ছে উপকারের জন্য, যদি এগুলা খেয়ে যদি মানুষের উল্টো আরো অন্য সমস্যা দেখা দেয়, অন্য প্রবলেম হয়, তাহলে তো এগুলা টাকা দিয়ে কিনে খেয়ে লাভ নেই। দেখুন আপনারা একটা বিটরুটের ঝাড়ের ভিতরে আমি আমার মাইক্রোস্কোপটা ধরছি, দেখুন কি পরিমাণ ময়লা। এই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে যে তারা কি পরিমাণ মানে ময়লা আবর্জনা থাকে এগুলোর ভিতরে। দেখুন আমি যখন এই বিটরুটটা পানিতে গুলিয়েছিলাম, দেখুন এটা গোলানোর পরে আমার উপরে মানে অনেকগুলো ডাস্ট, মানে মনে হচ্ছে যে অনেক ময়লা জমা এই বিটরুটের ভিতরে। উপরে অনেক ফেনা জাতীয় অনেকগুলো ময়লা ভাসতেছে। তো আমি তারপরে আবার দেখলাম যে যখন কিছুটা ফেলে দেওয়ার পর দেখতেছি নিচে কালো জাতীয় কালো আবরণের মতো থুপ থুপ হয়ে রয়েছে গ্লাসের নিচে। তো আবারও এগুলা ফেলে দেওয়ার পরে দেখতেছি যে নিচে স্পষ্ট বোঝা যাচ্ছে যে ময়লা জমা। তো এগুলা খেলে আসলে আমাদের স্বাস্থ্যর কিরকম ভালো হবে বা কিরকম ক্ষতি হবে সেটা আপনারা বুঝতে পারতেছেন। দেখুন আপনারা কি অবস্থা। এখন এই অবস্থা যদি একটা বিটরুট আমরা গ্রহণ করি, আমরা তো আমাদের স্বাস্থ্য সচেতন, আমরা চিন্তা করি যে আমাদের শরীর ভালো থাকবে, কিন্তু এগুলো খেলে তো আমাদের শরীর আরো ক্ষতি হবে। তা আপনারা বিবেচনা করবেন। ভালো থাকবেন।